সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 8 অক্টোবর বুধবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, অসম সহ বরাক উপত্যকার মহিলাদের জন্য সুখবর। 38,000 পরিবারে অরুণোদয় প্রকল্পের সূচনা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, 38 লক্ষ মহিলারা অরুণোদয়ের 1250 টাকা সহ অতিরিক্ত 250 টাকা পাবেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় 30 লক্ষ টাকার নেশাজাতীয় কফ সিরাপ বাজেয়াপ্ত, পুলিশের হাতে গ্রেফতার গাড়ি চালক। জুবিন গার্গকে মরণোত্তর ভারতরত্ন প্রদান এবং শ্রীভূমি করিমগঞ্জে কিংবদন্তি শিল্পীর স্মৃতিসৌধের নির্মাণের দাবি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিহারে চূড়ান্ত ভোটার তালিকা নিয়ে প্রশ্ন সুপ্রিম কোর্টের এবং দেশের প্রধান বিচারপতির উপর হামলার নিন্দা রাহুল গান্ধীর, লাইসেন্স বাতিল অভিযুক্ত আইনজীবীর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, অসম সহ বরাক উপত্যকার মহিলাদের জন্য সুখবর। 38,000 পরিবারে অরুণোদয় প্রকল্পের সূচনা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, 38 লক্ষ মহিলারা অরুণোদয়ের 1250 টাকা সহ অতিরিক্ত 250 টাকা পাবেন। বুনিয়াদী অর্থনীতি সবলীকরণের মাধ্যমে রাজ্যকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে অসম রাজ্য সরকার গতকাল অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ের আনুষ্ঠানিক সূচনা করে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল গৌহাটির খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয়ের খেলার মাঠে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসাবে অংশগ্রহণ করেন। 25,991টি স্থানে সমবেত হিতাধিকারীদের সম্বোধন করেন। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ের মাধ্যমে রাজ্যের 38 লক্ষ মহিলারা উপকৃত হবেন। এই প্রকল্পের জন্য রাজ্য সরকার বছরে 5,000 কোটি টাকা ব্যয় করবে বলে জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
এই প্রকল্পের অধীনে কেউ অর্থ না পেলে তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাতে বলেন হিমন্ত। এই প্রকল্পের অর্থ সময় মতো পেতে হলে যোগাযোগের জন্য অ্যাকাউন্টের সংযোগী ফোন নম্বর এবং ব্যাংকের কেওয়াইসি সক্রিয় করে রাখতে মুখ্যমন্ত্রী মহিলা হিতাধিকারের প্রতি আহ্বান জানান। অরুণোদয় প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মহিলা মাসে 1250 টাকা লাভ করা সহ রান্নার গ্যাস সিলিন্ডার ক্রয় করার জন্য অতিরিক্তভাবে 250 টাকা লাভ করবেন, এই বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামী বছর ফেব্রুয়ারি মাসে সরকার মেয়েদের জন্য বড় উপহার ঘোষণা করবে বলে মুখ্যমন্ত্রী জানান। মুখ্যমন্ত্রী বিটিআর এর জেলাগুলো ছাড়া রাজ্যের সব জেলার আয়ুক্তদের অরুণোদয় প্রকল্পের রূপায়ণের কাজ যথাযথভাবে সম্পন্ন করার নির্দেশ দেন। বরাক উপত্যকার 3 জেলা শ্রীভূমি, করিমগঞ্জ, কাছাড়, শিলচর ও হাইলাকান্দিতে গতকাল অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। শিলচর কাছাড় জেলার 1575টি কেন্দ্রে একসঙ্গে এই অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ের আনুষ্ঠানিক সূচনা করা হয়। জেলার 1575টি কেন্দ্রে একসঙ্গে এই প্রকল্পটির উদ্বোধন করা হয়। শিলচর শ্যামাচরণ বিদ্যাপীঠে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রদেশে বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া, বিধায়ক দীপায়ন চক্রবর্তী উপস্থিত ছিলেন। শিলচর কাছাড় এই প্রকল্পের অধীনে 1,83,000 মহিলা হিতাধিকারী উপকৃত হবেন। অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে শ্রী শইকিয়া বলেন, এদিকে জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া বড়খলা বিধানসভা এলাকার দুর্গাপল্লী উত্তর কৃষ্ণপুরে তৃতীয় খণ্ডের 22 নম্বর বুথে এই প্রকল্পের উদ্বোধন করেন। পরে তিনি মেহেরপুরে দুর্গাবাড়ি কেন্দ্রেও এই প্রকল্পের সূচনা করেন। অনুষ্ঠানে জেলা আয়ুক্ত মৃদুল যাদব সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। রংপুরে এই প্রকল্পের সূচনা করেন প্রদেশে বিজেপির সাংগঠনিক সম্পাদক রবীন্দ্র রাজু। অপরদিকে হাইলাকান্দি জেলায় মোট 602টি ভোট কেন্দ্রে গতকাল অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ের সূচনা করা হয়। হাইলাকান্দি শহরের টাউন হলে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে জেলা আয়ুক্ত অভিষেক জৈন এবং পৌর সভাপতি মানব চক্রবর্তী উপস্থিত ছিলেন। উল্লেখ্য, তৃতীয় পর্যায়ে জেলার 55,517 জন হিতাধিকারী উপকৃত হবেন। অনুরূপভাবে শ্রীভূমি করিমগঞ্জ জেলায় গতকাল অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ের সূচনা করা হয়েছে। রাজ্যের পূর্ত, মৎস্য ও পশুপালন বিভাগের মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল গতকাল পাথারকান্দির বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দুয়ালিয়ার 37 নম্বর বুথে এই প্রকল্পের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল বলেন যে অরুণোদয় প্রকল্পের তৃতীয় পর্যায়ে রাজ্যের মহিলাদের আর্থিক ক্ষমতায়ন ও সহায়তা নিশ্চিত করার জন্য অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এক যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছেন। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলায় 30 লক্ষ টাকার নেশা জাতীয় কফ সিরাপ বাজেয়াপ্ত।
পুলিশের হাতে গ্রেফতার গাড়ি চালক। শ্রীভূমি জেলার বাজারছড়ার চুরাইবাড়ি থেকে গতকাল বিপুল পরিমাণে নেশাজাতীয় কফ সিরাপ বাজেয়াপ্ত করা হয়েছে। গুয়াহাটি থেকে ত্রিপুরার উদ্দেশ্যে যাত্রা করা একটি লরি সকালে আসাম ত্রিপুরা সীমান্তে চুরাইবাড়ি চেক পোস্টে পৌঁছানোর পর রুটিন তল্লাশির সময় ওই গাড়ি থেকে 12টি নকল বৈদ্যুতিক মিটার বাক্সের ভিতর থেকে প্রায় 3000 বোতল কোডিন ফসফেট কফ সিরাপ উদ্ধার করা হয়েছে। এর বাজার মূল্য আনুমানিক 30 লক্ষ টাকা হবে বলে জানানো হয়েছে। পুলিশ লরি চালককে আটক করে তদন্ত শুরু করেছে। অপরদিকে জুবিন গার্গকে মরণোত্তর ভারতরত্ন প্রদান এবং শ্রীভূমি করিমগঞ্জের কিংবদন্তি শিল্পীর স্মৃতিসৌধের নির্মাণের দাবি। অসমের কিংবদন্তি বহুমুখী শিল্পী জুবিন গার্গকে মরণোত্তর ভারতরত্ন প্রদানের দাবি জানিয়েছে দুই বেসরকারি সংগঠন, যথাক্রমে ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকা ফ্যান্স অ্যাসোসিয়েশন আসাম এবং উত্তর পূর্ব ভিত্তিক সামাজিক সংগঠন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মেমোরিয়াল স্বার্থ সুরক্ষা পরিষদ। এছাড়া শ্রীভূমি করিমগঞ্জ জেলায় জুবিন গার্গের একটি স্মৃতিসৌধের নির্মাণের দাবি জানিয়েছেন উভয় সংগঠন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল স্বার্থ সুরক্ষা পরিষদের সভাপতি হারান দে এ খবর জানিয়ে বলেন, ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে একটি ইমেইল পাঠিয়ে জুবিন গার্গের অবদানের প্রতি সম্মান জানিয়ে তাকে ভারতরত্ন প্রদানের দাবি জানিয়েছেন তারা। এছাড়া তিনি জানান, শ্রীভূমি করিমগঞ্জ জেলায় জুবিন গার্গের স্মৃতিসৌধের নির্মাণের দাবি জানিয়েছেন দুই সংগঠন। হারান দে জানান, শ্রীভূমি করিমগঞ্জ জেলায় জুবিন গার্গের একটি স্মৃতিসৌধের নির্মাণ সম্পর্কে বিহিত ব্যবস্থা নিতে রাজ্য সাধারণ প্রশাসন বিভাগ সাংস্কৃতিক পরিক্রমা বিভাগকে চিঠি দিয়েছেন ভূপেন হাজারিকা ফ্যান্স অ্যাসোসিয়েশন। শ্রীভূমি করিমগঞ্জ জেলায় জুবিন গার্গের একটি স্মৃতিসৌধের নির্মাণ সম্পর্কে বিহিত ব্যবস্থা নিতে রাজ্যের সাধারণ প্রশাসন সাংস্কৃতিক পরিক্রমা বিভাগকে চিঠি দিয়েছেন doctor Bhupen Hazarika fans association Assam এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি মেমোরিয়াল স্বার্থ সুরক্ষা পরিষদ। তিনি আরও জানান, এ ব্যাপারে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে একটি চিঠি পাঠানো হয়েছে। তিনি তা সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের সচিবের কাছে পাঠিয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাছে ইমেইল পত্রে তারা লিখেছিলেন, জুবিন গার্গের বাল্যকাল ও স্কুল জীবন যেহেতু শ্রীভূমি করিমগঞ্জ জেলায় অতিবাহিত হয়েছিল, তাই জনসাধারণের দাবি অনুযায়ী তার স্মৃতি রক্ষার্থে শ্রীভূমি করিমগঞ্জ শহরে একটি স্মৃতিসৌধের নির্মাণ করা উচিত। অপরদিকে বিহারে চূড়ান্ত ভোটার তালিকা নিয়ে প্রশ্ন সুপ্রিম কোর্টের। বিহারে এসআইআর এর পরে চূড়ান্ত ভোটার তালিকা থেকে 3.66 লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল।
মঙ্গলবার সুপ্রিম কোর্টের নির্বাচন কমিশনের কাছে ওই বাদ যাওয়া ভোটারদের সম্পর্কে বিশদে জানতে চাওয়া হয়েছিল। শুনানির সময় নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টকে জানায়, এসআইআর এর চূড়ান্ত নির্বাচনী তালিকায় যুক্ত হওয়া অধিকাংশই ভোটারই নতুন। এবং আজকের শেষ খবরটি, দেশের প্রধান বিচারপতির উপর হামলার নিন্দা জানিয়েছেন রাহুল গান্ধী, লাইসেন্স বাতিল অভিযুক্ত আইনজীবীর। ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গবইয়ের উপর হামলার চেষ্টার ঘটনায় তীব্র নিন্দা করলেন লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদের রাহুল গান্ধী। কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী এই হামলার নিন্দা করেছেন। সোমবার সকালে সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীন সময়ে প্রধান বিচারপতি বি আর গবইয়ের দিকে আচমকাই কিছু ছুড়ে মারার চেষ্টা করা হয়। এজলাসে উপস্থিত সবাই হতবাক হয়ে যান। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, প্রধান বিচারপতির দিকে জুতো ছুড়ে মারার চেষ্টা করা হয়েছিল। ঘটনার সময় প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ এজলাসে বসে মামলাগুলি শুনছিল। হঠাৎ করে আইনজীবীর মতো পোশাক পরিহিত ওই ব্যক্তির সামনের দিকে এগিয়ে আসেন এবং প্রধান বিচারপতির দিকে বস্তুটি ছুড়ে মারার চেষ্টা করেন। তবে নিরাপত্তা কর্মীরা সঙ্গে সঙ্গে তাকে ধরে এজলাসের বাইরে নিয়ে যান। বাইরে নিয়ে যাওয়ার সময় ওই ব্যক্তি স্লোগান দিচ্ছিলেন এবং বলেছিলেন, সনাতন ধর্মের অপমান সহ্য করব না। এমন খবর দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমের সামনে এসেছে। অভিযুক্ত আইনজীবীর লাইসেন্স বাতিল করা হয়েছে বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আপাতত দেশের কোনো আদালতে কাজ করতে পারবেন না ওই অভিযুক্ত আইনজীবী। এদিকে এক টুইটারে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী লেখেন, দেশের প্রধান বিচারপতির উপর আক্রমণ আসলে আমাদের বিচার ব্যবস্থার মর্যাদা ও আমাদের সংবিধানের মূল চেতনার উপর আঘাত। এমন ঘৃণা আমাদের দেশে কোনো জায়গা নেই এবং এর নিন্দা করা উচিত। কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী এক বিবৃতিতে জানিয়েছেন, ভারতের প্রধান বিচারপতির উপর সুপ্রিম কোর্টে যে হামলার চেষ্টা হয়েছে তার নিন্দা কোনো ভাষায় যথেষ্ট নয়। এটি কেবল বিচারপতির উপর নয়, আমাদের সংবিধানের উপর আঘাত এনেছে। সোনিয়া গান্ধী আরও লেখেন, প্রধান বিচারপতি গবই খুব শান্ত ও সহনশীল ছিলেন, কিন্তু পুরো দেশকে তার সঙ্গে একজোট হয়ে গভীর দুঃখ ও রোষের অনুভূতি নিয়ে দাঁড়াতে হবে। এদিকে এই ঘটনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মুখ না খোলা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বল।